অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা দেখতে পারবো সূর্য অভিমান করে থাকলেও দীপা সূর্যকে বলে যায় জন্মদিনে তার সন্তান সোনার পাশে থাকার কথা, কারণ সোনা তো তার মায়ের উপর অভিমান করে নিজেকে মায়ের থেকে দূরে সরিয়ে নিয়েছে। সোনার জীবনে তার বাবাই সবকিছু, তাই সূর্য যেন তার সন্তানের প্রতি দায়িত্ব কর্তব্য কোনোদিন অবহেলা না করে। সূর্য সোনার জন্মদিনের দিন সোনার জন্য কেক নিয়ে আসে, সোনার সামনে গিয়ে হাজির হয়, সোনাকে সারপ্রাইজ দেয়। তবে সোনা মিস করতে থাকে তার মাকে, মনে পড়তে থাকে সোনার ছোটবেলার মায়ের সাথে কাটানো মুহূর্তগুলোর কথা, খুব মনে পড়ে সোনার মায়ের কথা। তাই সোনা সবগুলো মায়ের কাছে ছুটে যায়। অন্যদিকে দীপাও কেক নিয়ে বসে থাকে, ভাবতে থাকে যে রূপা তো অনেক আগেই হারিয়ে গেছে, কিন্তু সোনা তুই কি কোনোদিনও তোর মায়ের অনুভূতি বুঝবি না? কোনোদিনও বুঝতে পারবি না তোর মা তোকে কতটা ভালোবাসে? তোকে তোর মা মারতে চায়নি, তোর মাকে তুই ভুল বুঝছিস। তোর জন্মদিনে আমি তোর অপেক্ষাতেই কাটাই। সোনা, আমার বিশ্বাস তুই একদিন ঠিক নিজের ভুল বুঝতে পারবি, তুই একদিন তোর মায়ের কাছে ছুটে আসবি। সোনা সেই সময় দীপার সামনে গিয়ে হাজির হয় এবং সোনা দেখতে পায় তার মা তার জন্য কেক নিয়ে অপেক্ষা করছে, মার চোখে জল ফেলছে, যেটা দেখে সোনা অবাক হয়ে যায় এবং সোনা মাকে গিয়ে মা বলে জড়িয়ে ধরে, মাকে আপন করে নেয়। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পারবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিন এবং অনুরাগের ছোঁয়া নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন।